প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফরকে একপাক্ষিক দাবি করে বিরোধী দল বিএনপি বলেছেন, বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভারতের গোলামি চুক্তির ফাঁদে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত আওয়ামী লীগ। এর ফলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছে দলটি। শেখ হাসিনা ভারত সফর শেষ হওয়ার এক সপ্তাহ পরে গুলশান বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে দলটির পক্ষ থেকে এই অভিযোগ করা হয়েছে। ভারতের সাথে করা সমঝোতা ও চুক্তির বিষয়গুলো প্রকাশের দাবি জানিয়ে দলটি বলেছেন, এর বিরুদ্ধে দেশের মানুষের মাঝে জনমত গড়ে তুলে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করা হবে। সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, চুক্তি ও সমঝোতার নামে এদেশের প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তা বিষয়টিকে ভারতের জাতীয় প্রতিরক্ষা ও নিরাপত্তার অংশে পরিণত করা হয়েছে, যা বাংলাদেশের জন্য খুবই বিপজ্জনক। বিএনপির মহাসচিব আরও বলেন, ভারতের সাথে যে সাতটি সমঝোতা স্মারক নতুন করে সই করা হয়েছে, সেগুলো প্রায় সবগুলি বাংলাদেশের উত্তরাঞ্চল কেন্দ্রিক। এ চুক্তির মাধ্যমে রংপুর অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চলছে বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করেছেন বিএনপি। বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে নতজানু বলে বর্ণনা করে দল দলটি বলেছেন, বাংলাদেশের ভূখণ্ডকে সামরিক ও বেসামরিক পণ্য পরিবহনের জন্য ব্যবহার করতে চায় বলেই রেল ট্রানজিট নিয়েছে ভারত। যদিও গত মঙ্গলবার সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভারতকে রেল ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত বাংলাদেশের কোনো ক্ষতি হবে না। গত প্রায় দেড় দশক ধরে তিস্তা চুক্তি না হওয়াকে বর্তমান সরকারের ব্যর্থতা হিসেবে দেখেছেন বিএনপি। সংবাদ সম্মেলনে বিএনপির অভিযোগ করেছেন, তিস্তাকে টোপ হিসেবে ব্যবহার করছে ভারত।